আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি বাংলাদেশ ব্যাংকের খুবই গুরুত্বপূর্ণ একটি সার্কুলার নিয়ে আলোচনা করব। আমাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, আমরা সবাই কিন্তু ব্যাংকের এটিএম বুথ ইউজ করে টাকা প্রয়োজনের সময় উইথড্র করে থাকি। এখন দেখা যায় যে আমাদের অ্যাকাউন্ট যে ব্যাংকের সাথে, সেই ব্যাংকের এটিএম বুথ যখন না থাকে, তখন কিন্তু আমরা অন্য কোনো ব্যাংকের এটিএম বুথ ইউজ করে আমাদের প্রয়োজনীয় পরিমাণ যে টাকা সেটি কিন্তু উইথড্র করে থাকি। তো এই যে ট্রানজেকশন সেটি মূলত পরিচালিত হয় এনপিএসবি বা ন্যাশনাল পেমেন্ট সুইচ বাংলাদেশ এই নেটওয়ার্কের আন্ডারে। এই আমব্রেলার মধ্যে যে ব্যাংকগুলি আছে সেই ব্যাংকগুলি কিন্তু যে ব্যাংকেরই কার্ড হোক, অন্য কোনো ব্যাংকের এটিএম বুথ ইউজ করে এই আমব্রেলার আন্ডারে যে ব্যাংকগুলি আছে তারা কিন্তু তাদের কাস্টমাররা ট্রানজেকশন করতে পারে। তো এখন সেই ক্ষেত্রে আপনাকে নতুন নিয়মে বা নতুন এই যে সার্কুলার দেখতে পাচ্ছেন পেমেন্ট সিস্টেম ডিপার্টমেন্টের, সে অনুযায়ী নতুন করে কত টাকা আপনাকে দিতে হবে তো সেটি নিয়ে আলোচনা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 2 নাম্বার পয়েন্টে অটোমেটেড টেলার মেশিন বা ATM এর যে ট্রানজেকশন, সেখানে কিন্তু নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে সর্বোচ্চ 30 টাকা ইনক্লুডিং ভ্যাট, এটি কিন্তু এখানে মেনশন করেছে তারা। আর যদি আপনি আপনার ব্যালেন্স এনকোয়ারি করতে চান, ব্যালেন্স কত আছে, সেক্ষেত্রে 5 টাকা ভ্যাট সহ, এবং মিনি যদি স্টেটমেন্ট নিতে চান আপনার অ্যাকাউন্টের, সেক্ষেত্রে 5 টাকা ভ্যাট সহ, এবং ফান্ড ট্রান্সফার যদি এটিএম বুথ ইউজ করে করতে চান সেক্ষেত্রে 10 টাকা ভ্যাট সহ। এটা হচ্ছে আপডেটেড চার্জ। কিন্তু এই চার্জ এখন এই যে 30 টাকা হলো, এই 30 টাকা কি সম্পূর্ণই আপনাকে দিতে হবে কিনা এই ব্যাপারে কিন্তু নিচের দিকে ক্লারিফিকেশন দেয়া আছে। এক্ষেত্রে বলা হয়েছে যে নগদ অর্থ উত্তোলনের ক্ষেত্রে প্রতি মাসে প্রথম 5টি লেনদেনের ক্ষেত্রে এই লেনদেন 20,000 টাকা বা চাহিদা অনুসারে তার থেকে নিচেও যদি হয়, সেক্ষেত্রে ইস্যুইং ব্যাংক বা প্রতিষ্ঠান, that means আপনার কার্ড যেই ব্যাংক ইস্যু করেছে সেই ব্যাংক বা প্রতিষ্ঠান সর্বোচ্চ 15 টাকা ভ্যাট সহ গ্রাহকের নিকট আদায় করতে পারবে। তার মানে এনপিএসবির এই যে চার্জ 30 টাকা সেটি ঠিক আছে উইথড্র করতে গেলে, কিন্তু ব্যাংক কিন্তু আপনার থেকে নিতে পারবে প্রথম 5টি ট্রানজ্যাকশনের জন্য 15 টাকা। আর পরবর্তী লেনদেন সমূহের ক্ষেত্রে ইস্যুইং ব্যাংক বা প্রতিষ্ঠান সম্পূর্ণ চার্জ গ্রাহক হতে আদায় করতে পারবে।
তার মানে একটা বিষয় ক্লিয়ার হলো যে প্রথম যে 5টি ট্রানজেকশন সেটি কিন্তু আপনি আগের মতো 15 টাকাই করতে পারবেন। আগেও কিন্তু এটি 15 টাকাই নিত ব্যাংকগুলি। আর 5টির বেশি যখন আপনি ট্রানজেকশন করতে যাবেন ষষ্ঠ বারের ট্রানজেকশন থেকে শুরু করে, তখন কিন্তু অ্যাজ এ কাস্টমার আপনাকে দিতে হবে 30 টাকা, যেটি আগে হয়তোবা 15 টাকাই ছিল। আর হচ্ছে এনপিএসবি নেটওয়ার্ক ইউজ করে আপনি সর্বোচ্চ মাসে 2 লাখ টাকা পর্যন্ত এই অন্য ব্যাংকের বুথ থেকে টাকা উইথড্র করতে পারবেন। আর পজের ক্ষেত্রে কিছু ক্লারিফিকেশন এসেছে। পজের ক্ষেত্রে ডেবিট এবং প্রিপেইড কার্ডের ক্ষেত্রে মার্চেন্ট ব্যাংকগুলোকে কমিশন কত দিবে সেটি আছে, বাংলা কিউআর এর ক্ষেত্রে, ই কমার্সের ক্ষেত্রে। তো এটি আসলে আমাদের কাস্টমার এন্ডের জন্য প্রযোজ্য না, because নিচের দিকে লেখা আছে দেখবেন যে বর্ণিত ফি বা চার্জ কোনোভাবেই গ্রাহকের নিকট হতে আদায় করা যাবে না। তো একটা বিষয় বলে রাখি যে বাংলাদেশে বর্তমানে দেখা যাচ্ছে যে একটি দুটি ব্যাংকের কিন্তু প্রচুর পরিমাণ ATM বুথ রয়েছে, বা 13,000 বা 13,500 এটিএম বুথের মধ্যে 2-4টি ব্যাংকের বেশি ATM বুথ রয়েছে, অন্যান্য সব ব্যাংকের কিন্তু 50, 100, 150 এরকম করে ATM বুথ রয়েছে। এখন কিছু কিছু ব্যাংক কিন্তু আপনাকে অফার করে যে তাদের যদি আপনি ডেবিট কার্ড ইউজ করেন সেক্ষেত্রে অন্য ব্যাংক থেকে এই যে উইথড্রয়ালের যে চার্জটি সেটি কিন্তু আর কাস্টমারকে দিতে হয় না। বছর শেষে ডেবিট কার্ডের জন্য যে প্রসেসিং ফি নেয় সেই প্রসেসিং ফির মধ্যেই কিন্তু আপনাকে এই সুবিধাটা ব্যাংক দিয়ে থাকে যে আপনাকে আর নতুন করে কোনো টাকা অতিরিক্ত পরিমাণ এই ডেবিট কার্ড ইউজ করে অন্য ব্যাংকের ATM থেকে এনপিএসবি নেটওয়ার্কের আন্ডারে ইউজ করলে সেটি কিন্তু কাস্টমারকে আর দিতে হবে না, সেটি ব্যাংকই বহন করে। তো অ্যাকাউন্ট ওপেনের ক্ষেত্রে আপনি কিন্তু যেই ব্যাংকগুলিতে ATM থেকে টাকা উইথড্রলের সময় তারা অন্য ব্যাংক থেকে টাকা উইথড্র করতে গেলে কোনো ধরনের ফিজ বা চার্জেস কাটে না, সেই ব্যাংকগুলি বেছে নিতে পারেন। এটি আপনারা মার্কেটে খোঁজখবর নিলেই জানতে পারবেন যে বেশ কয়েকটি ব্যাংক আছে, আমি নাম বলতে পারি এনসিসি ব্যাংক, আইএফআইসি ব্যাংক, মেঘনা ব্যাংক। এগুলোতে কিন্তু আপনি ATM তাদের এটিএম কার্ড ইউজ করে যেখান থেকেই আপনি উইথড্র করতে যাবেন সেখানে কিন্তু আপনি ফ্রি অফ কস্ট উইথড্র করতে পারবেন। তো এটি একটি খুবই ভালো সুবিধা তারা কিন্তু কাস্টমারকে দিচ্ছে। আর হচ্ছে ব্যাংকের অ্যাপস বা আপনার ইন্টারনেট ব্যাংকিং ইউজ করে যখন এনপিএসবির আন্ডারে ফান্ড ট্রান্সফার করবেন, সেক্ষেত্রে কিন্তু চার্জটি আগের মতোই আছে 10 টাকা করে। এটি কিন্তু বাংলাদেশ ব্যাংকের সার্কুলারে ক্লারিফাই করা হয়েছে। এখানেও আপনি দেখবেন যে কিছু কিছু ব্যাংকে কিন্তু এই যে fund transfer fee ইনস্ট্যান্ট আপনি অন্য ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন, সেটি কিন্তু ফ্রি অফ কস্টে তারা অফার করছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।